ছবির শুরুতে আন্ডা বেড়া গার বেড়ি গারে দেই। বেড়ার নাম ফেডরিক, বেড়ির নাম এলিনর। এতাকে হলো গাছে হোলার নাম জর্জ। জর্জের কোনো ছোট ভাইটাই নাই যেতার লগে হাতে খেলতে হারব। ইয়ের লাই হাতের বাপ মা অন হাতারে স্কুলে দি হেতারা এতিমখানা একখানা যা হোলাইন অজ্ঞারে দত্তক লইতো। আর অন ইয়ানা I হেতারা হোলাইন কুঙ্গারে থুই কুঙ্গারে লইব এটাই ঠিক করতে হারে না। হেকতে হিয়ানে কথা কন্যা উন্দুর গাই ক আই ইয়ানে বেকাত্তন বড় আর বুদ্ধিমান, কিন্তু কেউ আর দত্তক নেয় না। এই কথা শুনি হেতারা উন্দুর ইজ্ঞারে দত্তক লনের সিদ্ধান্ত ল, কিন্তু হিয়ানের ম্যাডাম এতি মানা করে। কিন্তু হেতারা বেডি হেতির কথা না শুনি উন্দুর হিজ্ঞারে দত্তক লইল আর উন্দুর হিজ্ঞার নাম দেয় Stuart Little. আর হেতারা উন্দুর হিজ্ঞারে ঘরে আনি বেকের লগে পরিচয় করাই দেয়। হেকতে হেতাগো বিলাই উন্দুর হিজ্ঞারে দেই দড়ি খাইয়া লাইতো চা। আর হেতারা বিলাইরে দড়ি ক খবরদার গাঙ্গ হোলা ইজ্ঞারে খাবি না। হিয়ার হরে জর্জ স্কুলের তো নাইয়ে আর হেতারা উন্দুর হিজ্ঞার লগে জর্জের লগে পরিচয় করাই দেয়। কিন্তু উন্দুর হিজ্ঞারে দেই জর্জ খুশি না, ইয়ের লাই উন্দুরের মনও খারাপ হয়ে যা। হেকতে বোঝ আমায় দুনুকা মিলে উন্দুর হিজ্ঞারে বোঝা যে দেখবা কিছুক্ষণ হরে জর্জ তোমার লগে বন্ধুত্ব করব, তুমি টেনশন লইও না। হিয়ার হরে ব্যাকে মিলে ডিনার করতে বইয়ে, ডিনার করতে বইও জর্জ উন্দুরের লগে খারাপ ব্যবহার করে। ডিনার করানোর হরে বউ জামাই দুনুগা উন্দুর হিগারে নিয়ে উন্দুর হিগের রুমে হোতাই থই চলি যা। হেতারা চলি জানার হরে রুমে বিলে হিগে আইয়ে আই ক উন্দুরের বাচ্চা তোরা আই চাই লইম, তোর কারণে আই গালাগালি শুনছি। আর হেকতে উন্দুরের মন খারাপ হয়ে যা আর বিলে হিয়ন্তন চলি যা। হরের দিন বেনে ঘুমেত্তন উড়ি জর্জ যা যা করে উন্দুর হিগাও তা তা করে। যেমন জর্জ বেড়াস দি দাঁত মাঝে আর উন্দুর হিগাও হেতত্তন বড় বেড়াস দি দাঁত মাঝে। হিয়ার হর জর্জের মা জর্জের ক তোর আদুইয়া কোত্তা কাপড় কিনতে আই দুই দি। হিয়ার হর জর্জ কোত্তা খুলি মেলা মারলে কোত্তা যাই হরে উন্দুরের গার উঠবে। আর এলিনর না দেই উন্দুর হিগারে সহ ওয়াশিং মেশিন এর ভিতরে কোত্তা কাপড় এগিন ভরি দেয়। হিয়ার হরে হেতি অন্য কামে ব্যস্ত হয়ে যা। আর অনেকক্ষণ হরে হেতি কলের দুয়ার আই দেয় উন্দুর হিগে ওয়াশিং মেশিন এর ভিতরে হাবুডুবু খাইতেছে। এটা দেই হেতি তাড়াহুড়া করে মেশিন খুলে স্টুয়ার্টের বার করে। আর এতক্ষণ হানির ভিতরে থানের কারণে উন্দুর হিগের 160 ডিগ্রি জ্বর উঠি যা। হরের দিন হেতাগো বাইত ফাটি হইব ইয়েল্লাই ব্যাকে মিলে কোত্তা কাপড় কিন্তু দোয়ানে গেছে। কিন্তু হিয়ানে যায় জর্জের মন খারাপ থা। হরের দিন ফাটিতে হেতাগো ঘরে গিফট লই অনেক মেহমান আইয়ে আর হেতারা স্টুয়ার্টরে দেই অনেক খুশি হয়ে যা আর ব্যাকে হাতেরে গিফট দেয়। আর হেকতে জর্জ হিংসা করে উন্দুর হিগেরে ক তুই আর বাই ন, তুই তোর সাইজ দেখ সত্যি, তুই তো লুবি উন্দুর। এগিন কই জর্জ রাগ করে হিয়ন্তন চলি যা। এগিন হুনি উন্দুর হিগের মন খারাপ হয়ে যা। আর রাইত উন্দুর হিগে এলিনা আর ফেডরিকের রুমে আই হেতা করে ক আর আসল বাপ মা আছে, আই আজি গেছিলাম, আন্নেরা আর বাপ মারে টোকাই দিবেন নি। হেকতে হেতারা ক সমস্যা নাই, তুই টেনশন করিস না, আন্ডা তোর বাপ মারে টোকাই দিয়াম। হরের দিন বেনে হেতারা এতিমখানাত যাই বেডি হেতিরে ক স্টুয়ার্টের বাপ মারে টোকাই বার করত। হেকতে হেতি ক আন্নাগো মাথাত কি সমস্যা আছে নি, কেমনে হিগের বাপ মারে টোকাই বার করিয়াম। কিন্তু হরে হেতিরে বুঝাই কইলে হেতি রাজি হ। ইয়ান দি উন্দুর হিগে ঘরে বিলে হিগের লগে বন্ধুত্ব করণের চেষ্টা করে, কিন্তু বিলের বাপ বেশি বিলে উন্দুরের লগে বন্ধুত্ব করে না। হিয়ার হরে বিলে হিগে হেতের বন্ধু মন্টি বিলেরে ঘরে ঢুকে। ঘরে ঢুকি মন্টি বিলে উন্দুর হিগের লই আশাআশি করে আর উন্দুর হিগেরে খানের লাই দৌড়া। হেকতে স্টুয়ার্ট দৌড়ি যায় জর্জের ঘরে ঢুকি যা আর ঢুকি হাতে জর্জের খেলনা লই খেলে। এটা দেই জর্জ খুশি হয়ে যা আর হাতে উন্দুরের খেলনের লাই গাড়ি একখান দেয়। হেকতে আবার উন্দুর হিগে নৌকা একখান দেয় কয় এটা কি হে। হেকতে জর্জ কয় এটা নৌকা, আঙ্গো স্কুলে নৌকা খেলা হইব, ইয়ের লাই আই নৌকা এটা বানাইছি, কিন্তু আই খেলা ঠকি যাই আমি এই ডর আই খেলতাম না। হেকতে উন্দুর জর্জরে ক আরে তুই হারবে, তুই খেলিও দেখবা তুই জিতবে। হেকতে জর্জ খেলানোর লাই রাজি হ আর হেতারা নৌকা বানাইতে শুরু করে। হিয়ার হরে হেতাগো বাপ মা আই হেগুনের বন্ধুত্ব দেই খুশি হয়ে যা আর হেতারা ব্যাকে মিলি 2 দিন হরে খেলা চাইতো জানার সিদ্ধান্ত ল। অন ব্যাকে উন্দুর হিগেরে হসন্দ করতেছে, এটা দেই বিলে হিগের মাথা গরম হয়ে যা। আর হেতে উন্দুর হিগেরে ঘরের বার করনের লাই মন্টি বিলাইর লগে যুক্তি করে। হেকতে মন্টি বিলাই হেতেরে লই গুন্ডা বিলাই উগের কাছে আইয়ে এতে সাদা বিলাইরে কথা দেয় যে উন্দুর হিগেরে ঘরের তন দৌড়াই দিব। হরের দিন বেনে জর্জের নৌকা খেলা অন শুরু হইব। হেকতে জর্জ ডরা হেতে যদি ঠকি যা। হেকতে উন্দুর হিগে জর্জের নৌকার রিমোট লই আইয়েনের সময় মানছে ছড়ি রিমোট ভাঙিয়ে হেলাইছে। এটা দেই জর্জ হতাশ হয়ে যা। হেকতে হাতের বাপ মা হাতের সান্ত্বনা দেয় যে থাকলে দি মন খারাপ করিস না, হরের বার তুই আবার খেলিস। হেকতে রেস খেলা শুরু হয় আর উন্দুর হিগা জর্জের নৌকাত বই নৌকা চলাইতে শুরু করে। হেকতে হোলা উগা জর্জের নৌকা ডুবাই দিত সা, আর হেকতে জর্জার হোলা হিগা কিলে কিলি লাগি যা। আর এন্দি উন্দুরে নৌকা চলাই খেলাত জিকি যা। ইয়ের লাই জর্জ জন উন্দুর হিগারে নিজের ভাই হিসেবে মানিল। হেই খুশিতে আজ হেতাকো ঘরে ফাটি হইব আর ব্যাকে অনেক খুশি। আর হেকতে হেতাকো ঘরে উন্দুর দুগা আইয়ে উন্দুর হেগুনে আই ক হেতারা স্টুয়ার্টের বাপ মা, আর ক আন্ডা এক সময় গরিব আছিলাম, ইয়েল্লা আঙ্গ সা ইগারে এতিমখানাত দিছিলাম, আর অন আন্ডা বড় লোক হইছি, আন্ডা ইগারে নিতাম আইছি। হেকতে জর্জের বাপ মা উন্দুর হেগুন রে ক আন্ডা স্টুয়ার্টের বাপ মা, আন্ডা স্টুয়ার্টের দত্তক লইছি। হেকতে উন্দুর হেগুনে ক স্টুয়ার্ট ছোটকাল ধরে বাপ মারা আদর হানো, আন্নারা দয়া করে হিগারে দি দেন। এই কথা শুনি হেতারা স্টুয়ার্ট রে দিয়ে দিতে রাজি হয়ে যা। হেকতে জর্জ রাগ করি হেতের রুমে চলি যা। হেকতে স্টুয়ার্টেরও মন খারাপ হয়ে যায়, কিন্তু হেতে হেতের বাপ মার লগে যাইতে রাজি হয়ে যা। আর হেতারা জানার হতে হেকতে জর্জ খেলনা গাড়ি একখান আনি উন্দুর হেগুন রে দেয়, আর উন্দুর তিনুগা মিলে গাড়ি হেটাত করে চলি যা। হিয়ার 3 দিন হরে এতিমখানার বেডি হেতে জর্জ গো ঘরে আইয়ে আর আই কয় স্টুয়ার্টের বাপ মা অনেক বছর আগে মরে গেছিল। হেকতে হেতারা বুঝি যা যে উন্দুর হেই দুনুগা স্টুয়ার্টের আসল বাপ মা ন। হেকতে জর্জের বাপ মা পুলিশ রে কল দেয়, পুলিশ I ফমান টোকাই লই যা। কিন্তু হরের দিন জর্জের বাপমা থানাত গেলে পুলিশ কয় স্টুয়ার্ট মরি গেছে। হিয়ার হরে আন্ডা দে এগিন আসলে গুন্ডা বিলে হিগের প্ল্যান আছিল। আর অন গুন্ডা বিলে হিগে সাদা বিলে আর মন্টি বিলে রে ক I order দিয়ে দিছি হেগুলো উন্দুর হিগের মারি হেলাইব। কিন্তু ইয়েন্দি আন্ডা দে উন্দুর হেই দুনুগা স্টুয়ার্ট রে না মারি হাসা কথা বেগিন কই দেয় আর ক তুই ইয়েন্তন হলাই চলি যা। হেকতে স্টুয়ার্ট বাইক জানালাই গাড়ি লই বাড়ি গেছে। ইয়েন্দি বিলে হেগুনে খবর হাই গেছে উন্দুর হেগুনে স্টুয়ার্ট রে ছাড়ি দিছে আর স্টুয়ার্ট বাইক দিকে আইতেছে। হেকতে বিলে হেগুনে সিদ্ধান্ত ল যে উন্দুর হিগেরে ক্যাপিটাল পার্কের সামনে ধরে মারি হেলাইব। Here Stuart পার্কের সামনে আই কোন হতে যাইব হেটা টোকাইতেছে। হেকতে বিলে হেগুনে স্টুয়ার্টের উর্ফে অ্যাটাক করে। হেকতে স্টুয়ার্ট গাড়ি লই খাদা উগের ভিতরে দি যায় হানি থলে। আর এন্দি হুরা পরিবারের ব্যাকে মিলে স্টুয়ার্ট রে ব্যাগ জায়গাত টোকাইতেছে। Here Stuart কোন রকমে হানিত্তন উড়ি বাইক চলি আইয়ে। ঘরে আই দেয় ঘরে কেউ নাই, শুধু বিলে হিগ্গা আছে। আর বিলে হিগ্গা উন্দুর হিগ্গারে ক তোর ছাড়া ব্যাকে অনেক খুশি আছে। আর হাতে উন্দুরের ছবি একখান দেখাই ক সা ইয়ানে আগে তোর ছবি আসিল, ইয়ানে অনার তোর ছবি নাই। আসলে ছবি এটা হেতারা নিচে পুলিশ রে দেখাইতো, কিন্তু উন্দুর বেচারা তো হাসা কথা জানে না। ইয়ের লাই হেতে মন খারাপ করে হিয়ান্তন চলি যা। হিয়ার হরে ব্যাকে স্টুয়ার্ট রে টোকাই না হাই ঘরে চলি আইয়ে। রাইত মন্টি বিলাই আই সাদা বিলে হিগের বোলাই লই যা, ক আন্ডা উন্দুর হিগেরে পার্কের সামনে দেখছি। আর হিয়ানে যাই বিলে বেগুনে স্টুয়ার্ট রে টোকাইতে শুরু করে। হেকতে সাদা বিলে স্টুয়ার্ট রে গাছের উপরে দেয় আর হেতে স্টুয়ার্টের কাছে যা। হেকতে বাকি বিলে বেগুনে সাদা বিলে রে ক উন্দুরিগারে আঙ্গো কাছে ধরি লই আন। আর হেকতে হাতের উন্দুরিগার লাই খারাপ লাগি উড়ে। ইয়ের লাই হাতে উন্দুরিগার লই হলাই আরেক জায়গাত চলি যা। আর হাতে স্টুয়ার্ট রে বেগিন হাসা কথা কই দেয়। হেকতে বাকি বিলাই বেগুনে আই বিলে হিগারে উন্দুরের বন্ধু কই আসে। আর বেগুনে মিলি স্টুয়ার্টের উর্ফে অ্যাটাক করতে আইয়ে। হেকতে স্টুয়ার্ট সাদা বিলের গলার বেল লই হিয়ন্তন হলাই চলি যান ধরে, কিন্তু হাতে আটকি যা। হেকতে গুন্ডা বিলে ওগে স্টুয়ার্ট রে দৈত্য গেলে সাদা বিলে গাছের ঠাইলা লাড়াই দিয়ে হিগারে হানি থালাই দেয়। হেকতে মাফিয়া বিলে সাদা বিলের উর্ফে আক্রমণ করতে আইয়ে। এটা দে স্টুয়ার্ট গাছের ঠাইলা উগা দি বাড়ি দি বিলে হিগারেও হানি থালাই দেয়। হিয়ার আরো স্টুয়ার্ট মানে উন্দুর আর সাদা বিলে মিলি বাইত চলি আইয়ে। আর বাকি স্টুয়ার্ট রে দেয় অনেক খুশি হয়ে যা। হেকতে স্টুয়ার্ট ক সাদা বিলে আর বাঁচাইছে, না হইলে গুন্ডা বিলে হেগুনে আর মারি হেলাই। হেকতে ব্যাকে উন্দুর আর বিলে দুনুগারে আদর করে। আর ছবি গিয়ে এনে শেষ হয়ে যা। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে তো চাইলে ফেসবুকে ফলো করে দিবেন।